আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি রিজভী আছি নাগেরপাড়া এক্সপ্রেস থেকে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি আগের ভিডিওতে কমেন্ট করে থাকেন আপনার নামটি দেখানো হবে এই ভিডিওতে, একটু অপেক্ষা করে ভিডিওটি দেখতে থাকুন। মালিয়াতি সাহেব পেনার বাজার থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন সেটা জানাতে ভুলবেন না। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটি, আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দিবেন। আপনাদের কাছ থেকে এই সাপোর্টটি আমি আশা করি। আর নাগেরপাড়া এক্সপ্রেসের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওগুলো শেয়ার করে আমাদেরকে সাপোর্ট দিতে ভুলবেন না। আবুল কালাম শিকদার আফতাবনগর থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আগের ভিডিওতে কমেন্ট করে থাকেন তাহলে একটু অপেক্ষা করে দেখতে থাকুন। এখন আমি যাচ্ছি গোসাইরহাটে, একটি কেক অর্ডার ছিল, সেই কেকটি এনে নাগেরপাড়া বাজারে ডেলিভারি দেওয়ার জন্য আমি এখন চলে যাচ্ছি গোসাইরহাটে। আমার সাথে থাকুন, আপনিও দেখতে থাকুন। এমডি মাসুম বিল্লাহ ঢাকা থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি রয়েছি উত্তর হলিপট্টি। আপনি যদি উত্তর হলিপট্টি থেকে আমাদের এই ভিডিওটি এখন দেখছেন তাহলে সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। উত্তর হলিপট্টি আপনার কাছে কেমন লাগে সেটিও জানিয়ে দিবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন নাগেরপাড়া এক্সপ্রেসে কি কি পাওয়া যায়। আসলে আমাদের বাজারে যেই যেই পণ্য পাওয়া যায় সব কিছুই আপনি পেয়ে যাবেন নাগেরপাড়া এক্সপ্রেসের মাধ্যমে হোম ডেলিভারি নেওয়ার জন্য। কাশেম আলী চরপাতাল্লা বাজার থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে আমি চলে এলাম জুসুরগাঁও বাজারে। এটা হচ্ছে জুসুরগাঁও বাজারে যাওয়ার ব্রিজ নাগেরপাড়া থেকে। এখন আমি চলে যাব জুসুরগাঁও বাজারে। জুসুরগাঁও বাজারটি একটি ছোট একটি বাজার, কিন্তু খুবই অসাধারণ, অনেক পূর্বের বাজার, মানে অনেক আগের একটি বাজার এটা। এই বাজার থেকেও দেখে থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। জিএস শিফাত আকন নাগেরপাড়া ওনার বাসা, উনি ঢাকা থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আপনার নামটি এখনও খুঁজে না পান, আগের ভিডিওতে যদি কমেন্ট করে থাকেন তাহলে আরেকটু অপেক্ষা করে ভিডিওটি দেখতে থাকুন, আপনার নামটিও দেখানো হবে। সন্ধ্যা খুবই আমার নিকটে, এই জন্য বাইকটি একটু স্পিডে চালাচ্ছিলাম, একটু তাড়াতাড়ি ডেলিভারি দেওয়ার চেষ্টা করছিলাম। একটি কেক অর্ডার ছিল কাস্টমারের, সেটি দেওয়ার। ফরহাদ হোসেন মাহমুদ শাহবাগ ঢাকা থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই ভিডিওগুলো করে থাকি যারা আমাদের নাগেরপাড়া বাজার অথবা আমাদের গ্রাম থেকে একটু দূরে রয়েছেন, যেমন ঢাকা, সিলেট, চট্টগ্রাম অথবা দূর প্রবাসে বসে বসে এলাকাকে মিস করেন, তাদের জন্য আসলে এই ভিডিওগুলো করা। আপনারা অবশ্যই কম বেশি বেশি কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নাগেরপাড়া এক্সপ্রেসকে সাপোর্ট দিতে। আকাশ হাওলাদার সাভার নবীনগর থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি বেশি কথা বলি, আপনারা কিছু মনে করবেন না। কথা বলতে বলতে আমি কালীখোলা বাজার পার হয়ে চলে যাচ্ছি গোসাইরহাট আর হ্যাঁ, যারা গোসাইরহাট থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ খুব শীঘ্রই গোসাইরহাট পৌরসভাতে চালু হতে যাচ্ছে নাগেরপাড়া এক্সপ্রেস। সো আর দেরি না করে আপনি যদি গোসাইরহাট থেকে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেখার সাথে সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে এই সার্ভিসটি সম্পর্কে। রামপুরা থেকে রাজীব হাওলাদার কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, বাইক চালাতে চালাতে গোসাইরহাট হসপিটাল পার হয়ে এখন আমি চলে যাচ্ছি গোসাইরহাট বাজারের দিকে। আসলে আমি বাজারে যাব না, আমি চলে যাব সবুজ ছাতা। ওইখানেই আসলে যে কেক মেড করে ওনার বাসা, ওইখান থেকে আমি কেক নিয়ে এসে সরাসরি আমাদের কাস্টমারের লোকেশনে ডেলিভারি দিব। কাস্টমার আসলে ওনাদের কাছ থেকে অর্ডার দিয়েছিল, ওনারা ডেলিভারি দেওয়ার জন্য নাগেরপাড়া এক্সপ্রেসকে কল করে, সেজন্য আর কি যাওয়া। এমডি আনসার ঢাকা উত্তরা থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের প্রায় ভিডিওতেই কমেন্ট করে থাকেন। আসলে এই জায়গাটি দেখতে খুবই অসাধারণ লাগছে, দুই সাইডে পুকুর, মাঝখানে এত সুন্দর রাস্তা, তার ভিতরে আমি চলে যাচ্ছি বাইক নিয়ে। বাইক চালাতে চালাতে আমি চলে এলাম ইদুলপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের এখানে। এরপরে রয়েছে গোসাইরহাট শামসুর রহমান সরকারি কলেজ। বুঝলাম না, কলেজ থেকে কি কেউ আমাদের ভিডিও দেখে না? তাহলে সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমরা জানতে পারবো যে কলেজ থেকেও আপনি আমাদের ভিডিওটি দেখছিলেন। নাজমুন নাহার নাদিয়া পখমসার ফরাজি বাড়ি থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি এখন চলে এসেছি গোসাইরহাট শামসুর রহমান সরকারি কলেজের এখানে। এই কলেজের ক্যাম্পাসটি অসাধারণ এবং কলেজের বাহির সাইড থেকেও কলেজটি দেখতে খুবই ভালো লাগে, ভিতরে তো আরও সুন্দর সেটি বলছিলাম। আপনাদের কলেজ আপনাদের কাছে কেমন লাগে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা দূর থেকে আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। এমডি সুমন ব্যাপারী মালয়েশিয়া থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন। যাই হোক, আমি বাইক চালাতে চালাতে চলে এলাম সবুজ ছাতা। এই সবুজ ছাতার একটু সামনে রয়েছে আমাদের যে কেক বিক্রি করে ওনার বাড়িটি। ওনার বাড়িতে গিয়ে আমি এখন কেকটি নিয়ে আসবো। আমার সাথে একটি ছোট বাইকে নিয়ে এসেছি। আসলে বড় কেকগুলো ক্যারি করতে আরেকজন লোক লাগে, না হলে কেকগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকে এখনো বুঝতে পারছে না যে নাগেরপাড়া এক্সপ্রেস কি ধরনের সার্ভিস দেয়, এটা আসলে অনেকেই বুঝে না। গাজীপুর থেকে আমাদের আগের ভিডিওতে বিল্লাল কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যেটি বলছিলাম নাগেরপাড়া এক্সপ্রেস কি ধরনের সার্ভিস দেয়, আপনার যে কোনো ধরনের পণ্য প্রয়োজন শুধু একটি মেসেজ দিবেন, যেটা আমাদের নাগেরপাড়া বাজার অথবা গোসাইরহাট উপজেলায় পাওয়া যায়, সেই পণ্যটি আপনি বাসায় বসে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এটাই হচ্ছে নাগেরপাড়া এক্সপ্রেসের সার্ভিস, হোম ডেলিভারি দেওয়ার সার্ভিস। আপনার যা প্রয়োজন, যে কোনো জিনিস প্রয়োজন, আপনি কোনো লজ্জা পাবেন না বা কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না, শুধু একটি মেসেজ দিবেন, পণ্য চলে যাবে আপনার দরজায়। সো আর দেরি নয়, এক্ষুনি অর্ডার দিন নাগেরপাড়া এক্সপ্রেসে। ইসলামের সৈনিক আমবাগিচা থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি চলে এসেছি কেক নেওয়ার জন্য। আমার কেক নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি বাইক ঘুরিয়ে আবার চলে যাব নাগেরপাড়ার দিকে। আপনি থাকুন আমার সাথে। এতক্ষণ যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পেজে যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে দিন।
আর যদি শাকিলা ইসলাম ঢাকা থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এখনও আপনার কোনো পণ্য প্রয়োজন অর্ডার দিয়ে না থাকেন তাহলে এক্ষুনি অর্ডার দিয়ে দিন নাগেরপাড়া এক্সপ্রেসের ফেসবুক পেজে। আমাদের শুধুমাত্র ফেসবুক পেজে এখন অর্ডার নিচ্ছি এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়েও অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নেই। মারুফ ইসলাম মাসোখালী থেকে আমাদের আগের ভিডিও দেখছিলেন, সেটি কমেন্ট করে জানিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যাওয়ার সময় আমি চলে এলাম পৌরসভার এই দিক দিয়ে। এই জায়গার রাস্তাটি বিকালবেলা খুবই সুন্দর লাগে, কিন্তু এখন একটু অন্ধকার অন্ধকার লাগছে, জানি না ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে। আসলে একটু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছিল আমার কাছে। তাও ওই জায়গাটি আমার কাছে খুবই ভালো লাগে। যদি এই রাস্তাটি ঠিক করা হয় তাহলে আরও সুন্দর লাগবে আশা করি, কারণ এই এখানে পুরাটাই ফাঁকা রাস্তা, একেবারে লম্বা সোজা একটি রাস্তা, দেখতে খুবই সুন্দর লাগে। রাস্তাটি একটু ভাঙ্গা, সেজন্য ভালো লাগে না। বাদন ঢাকা রামপুরা থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওই যে আমার সামনে দেখতে পাচ্ছেন সাদা একটি হোয়াইট হাউসের মতো, ওটা হচ্ছে গোসাইরহাট পৌরসভা। এখানে আমাদের বাংলাদেশ আর্মি অস্থায়ী ক্যাম্প করেছেন, সামনে নির্বাচন, সেই জন্য। যাই হোক, যেটি বলছিলাম, এই রাস্তাটি আমার কাছে খুবই ভালো লাগে এবং আমাদের পৌরসভাটিও খুবই ভালো লাগে। আপনার কাছে আমাদের এই পৌরসভাটি কীরকম লাগছে সেটি কমেন্ট করে জানাবেন। এমডি ইয়াকুব ঢাকা জিঞ্জিরা থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা জরুরি কথা হচ্ছে, আমি এখনো অনেক ছোট, আপনাদের কাছে দোয়া চাই, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সেটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনার কাছে থেকে থাকে কোনো আইডিয়া আমাকে দেওয়ার, সেটা দিতে আর দেরি করবেন না, কমেন্টের মাধ্যমে অথবা আমাদেরকে সরাসরি মেসেজের মাধ্যমে সেই আইডিয়াটি দিবেন যে এভাবে করলে আপনার কাজটি আরও সুন্দর হবে, সেটা আমাদেরকে জানাতে ভুলবেন না। এই আশাটা আমরা সবসময় আপনাদের কাছ থেকে করি। আইডিয়া দিবেন এবং আমাদের ভুল হলে সেটি দেখিয়ে দিবেন, সেটাই আপনাদের দায়িত্ব এবং সেটা আমার শোনারও দায়িত্ব। যাই হোক, আমি পৌরসভার রাস্তাটি পার হয়ে আবার চলে এলাম মেইন রোডে। এখান দিয়ে এখন চলে যাব কালীখোলা, কালীখোলা হয়ে চলে যাব নাগেরপাড়া বাজারে। তারপরে কাস্টমারের কাছে তার কাঙ্ক্ষিত পণ্যটি বুঝিয়ে দেব। এমডি রাশেদ নারায়ণগঞ্জ থেকে আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আসলে এত দূর দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমার কাছে খুবই ভালো লাগে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আপনার মতো আরেকজনও এই ভিডিওটি দেখতে পারবে। তাদেরকে এই সুযোগটি করে দেওয়ার দায়িত্বটাও আপনার। ইনশাল্লাহ নাগেরপাড়া এক্সপ্রেস একদিন আপনাদের হাত ধরে অনেক দূর চলে যাবে। আপনাদের এই ভালোবাসা কোনোদিন আমরা ভুলবো না ইনশাআল্লাহ। এখন আমি চলে এসেছি কালীখোলা বাজারে। কালীখোলা বাজারটিও অনেক পুরনো একটি বাজার। এই বাজারটি অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ডান দিক দিয়ে যে রাস্তাটি রয়েছে সেখান দিয়ে আপনি সরাসরি চলে যেতে পারবেন। আমাদের আরেকটি উপজেলা রয়েছে ডামুড্যা অথবা শরীয়তপুরে চলে যেতে পারবেন। রেজাউল ইসলাম ঢাকা থেকে আমাদের ভিডিওগুলো দেখে সেটা কমেন্ট করে জানিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি বাইক চালাতে চালাতে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জুসুরগাঁও বাজারের আগে যে জোর ব্রিজ রয়েছে, এই জোর ব্রিজটি অনেক কুখ্যাত বিখ্যাত। এই ব্রিজটি অনেকেই চিনেন, এটার নাম হচ্ছে জোর ব্রিজ। এখানে দুইটি ব্রিজ একসাথে জোড়া দেওয়া রয়েছে, সেই জন্য এই জায়গাটির নাম দেওয়া হয়েছে জোর ব্রিজ। এক সময় এই জায়গাটি খুবই আতঙ্কের জায়গা ছিল, এখন খুবই ভালো জায়গা হয়ে গিয়েছে।
এখন আমি জুসুরগাঁও বাজার পার হয়ে চলে এসেছি। আমি একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছি, আর আমার ক্যামেরা বেশি চার্জ নাই, আর রাত হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সন্ধ্যা। আসলে এটা রাত না, সন্ধ্যা, অনেক অন্ধকার হয়ে গিয়েছে। এমডি অনন্ত অসীম শফিপুর থেকে আমাদের আগের ভিডিও দেখছিলেন, সেটি কমেন্ট করে জানিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি চলে এসেছি নাগেরপাড়া বাজারে। আমার ক্যামেরা বেশি চার্জ নাই, সেই জন্য ভিডিওটি একটু পরে শেষ করে দিব। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কোনো ভুল হলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।